আপনারা দেখছেন প্রেস টোয়েন্টি ফোর চ্যানেল।
সেদিকে আমরা এখন চলে আসছি। এখন যারা মঞ্চে আছেন সভাপতি, আচ্ছা, শাহাদাত খান হীলু কবিতা থেকে কবিতা পড়বেন, তারপর আমরা স্বরচিত কবিতায় চলে যাব। কবিতা থেকে আবৃত্তি করবেন নাট্য অভিনেতা বাচিক শিল্পী এনায়েত কবির খান সূর্য।
যারা আছেন সবাই আমার অত্যন্ত শ্রদ্ধা ভাজন, বিশেষ করে জীবনদা, নিজ ভাষা জানাই, ভালোবাসা জানাই। আমরা আসলে হিলু ভাই, যে হিলু ভাইকে পেয়েছি সেটা হচ্ছে মানে হিলু ভাই অনেক পরিপূর্ণ একজন মানুষকে আমরা পেয়েছি। একেবারে শেষ সময়টা আমরা যে বয়সটাতে তাকে পেয়েছি তখন একজন পরিপূর্ণ মানুষ ছিলেন, পরিপূর্ণ শিল্পী ছিলেন তিনি, এবং ওনার কাছ থেকে অনেক কিছু শিখেছি আর শিখছিলাম। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে তাকে আমরা ওভাবে গড়ে উঠতে পারিনি, তার কাছ থেকে তাকে অল্প সময় হারিয়েছি, আমাদের জন্য অল্প সময় ছিল। হিলু ভাই কবিতা লিখতে পছন্দ করতেন, নাটকের মানুষ, নাট্যপ্রাণ মানুষ। তো মাঝে মাঝে কবিতা লিখে আমাদেরকে দেখাতেন যে দেখ তো কবিতাটা কেমন হয়েছে। অনেক সময় বলতেন যে এই কবিতাটা পড়, তো পড়তাম, ভুলভ্রান্তি হইতো, ধমক দিত, এই কি পড়তেছিস, এটা কবিতা হয়েছে, তুই আবৃত্তি পারস। তো এই বিষয়গুলো আসলে হিলু ভাই নেই এখন, আসলে আমি জানি হয়তো ভুলভ্রান্তি হবে, ভুল ধরার মানুষ নেই। আসলে এটার মধ্যে একটা ভালোবাসা আছে, লুকায়িত ভালোবাসা। উনি রিজভী ভাইয়ের কবিতা খুব পছন্দ করতেন, আবৃত্তি পছন্দ করতেন।
আড়ি পূর্ণিমায় ফুলেরা নগ্ন হয়ে স্নান করে নেয়, জল তরঙ্গে জ্যোৎস্না লুটোপুটি খেলে দস্যুতায়, প্রিয়ার খোপায় রজনীগন্ধা নিশ্চিন্ত ঘুমায়, চাঁদের সাথে করে মিতালি সৌরভে মাখামাখি চন্দ্র গ্রহণে যায়। মানুষ আমার উৎকণ্ঠায় কাটায় প্রহর অপেক্ষায়, দ্বিধাহীন নেমে আসি ছায়া পথ ধরে বাহুলগ্ন হতে। প্রেয়সীর ঠোঁটে চুম্বন ভরে দেই চন্দন সুবাসে, পরশ্রী কাতর চাঁদ উকি দেয় আমাদের প্রেম কুঞ্জে। আলোর বন্যায় ভাঙে দুজনার ভালোবাসার আড়াল, জ্যোৎস্নায় ডুবে যখন সবকিছু, প্রেয়সী ঢাকে মুখ। চাঁদ, তোমায় না কতবার বলেছি, প্রিয়ার বাহুলগ্ন হব যখন, তুমি এসো না তখন। বেহায়া চাঁদ হিংসায় জ্বলে পুড়ে নেমে আসে, মানুষই আমার দূরে সরে যায় লাজে। চাঁদ, তোমার সাথে দিলাম আড়ি তাই, ডুব সাঁতারে ভাসবো না আর তোমার জ্যোৎস্নায়। কবিতাটি অসম্ভব সুন্দর, খুব রোমান্টিক একটা কবিতা। কবির যে ভাব, কবির যে প্রিয়ার প্রতি যে ভালোবাসা, তার প্রিয়ার কাছে আসার যে ব্যক্ত মানে আকুল অনুভূতি, সেটাকে এখানে প্রকাশ পেয়েছে সম্ভবত। আমি চেষ্টা করলাম। তবে হিলু ভাইয়ের কবিতাগুলো অনেক কঠিন কঠিন ওয়ার্ড ইউজ করে, আবৃত্তি করা একটু কঠিন হয়ে যায়। আমি কি আরেকটা কবিতা পড়বো? এটি একেবারে সমসাময়িক একটি কবিতা, বর্তমান সময়ের সাথে খুব সঙ্গতিপূর্ণ।